আসসালামু আলাইকুম। আজকে আমরা যে দেখতে পাচ্ছেন যে আমার এখানে যেই এসিটা, এই হলো ওয়ালফুল এসি। ওয়ালফুলের এই যে হলো ইনডোর, এটা 1 টনের এসি আর 32 গ্যাসের এসি। এসিটার মূলত সমস্যা, কেবলটা আমরা খুলে আনলাম। এসিটার সমস্যা হলো গ্যাস চলে গেছে। আপনারা অনেকে হয়তো বা জানেন, অনেকে জানেন না, এসির গ্যাস কখনোই ফুরায় না। যদি আপনার 50 বছর এসি চলে, 50 বছরে থাকবে, এসির গ্যাস কখনো ক্ষয় হয় না। এখন তাহলে বলতে পারেন ভাই, তাহলে এসির গ্যাস ফুরাইলো কীভাবে? এটাই হলো মূল কথা। এসির এটা ইনডোর সাইড দেখতে পাচ্ছেন এবং এটা হলো আউটডোর সাইড। এই দুইটা সাইডের মধ্যেও আপনার ওইটার মধ্যে হলো মানে গ্যাসের পাইপ থাকে, কপার যে পাইপটা কোনোটা দেখা যাচ্ছে কপার পাইপ থাকে, আবার কোনো কোনো কোম্পানিতে অ্যালুমিনিয়াম পাইপও দেওয়া থাকে। ওই পাইপগুলো যখন আপনার লিক হয়ে যায় তখন দেখা যাচ্ছে আস্তে আস্তে গ্যাস চলে যায়। এখন কথা হচ্ছে যদি এই অবস্থায় গ্যাস করে দিতাম, দেখা যাচ্ছে এসিটা 15-20 দিন, 1 মাস 2 মাস চলে আবার পুনরায় গ্যাস চলে যেত, এটা দেখা যায় পার্টি ক্ষতিগ্রস্ত হতো, ঠিক আছে। এখন যদি এটা দীর্ঘস্থায়ী সমাধান করতে হয় তাহলে কি করতে হবে, এসির যে পার্টটা দেখতে পাচ্ছেন এই পুরো পার্ট টু পার্ট আগে প্রথম মূল কথা লিক ধরতে হবে, লিক ধরে ঝালাই করতে হবে, তারপরে পুনরায় গ্যাস চার্জ করলে এই গ্যাসটা দীর্ঘস্থায়ী হবে। এখন এটা আউটডোর সাইড দেখতে পাচ্ছেন। এখন এই আউটডোর সাইডটা আমরা করবো কি, সম্পূর্ণ পার্ট টু পার্ট খুলে ফেলবো, ফেলে এটা প্রেশার দেবো, হাওয়াতে প্রেশার দিয়ে পুকুরে চুপবো, চুপিয়ে দেখবো কোন সাইড লিক। এখন কোন হয় আউটডোরে লিক আছে অথবা দেখা যাচ্ছে মনে করেন যে ইনডোরে লিক আছে, যে কোনো এক সাইড লিক আছে। এ দেখেন এসিটা আমরা এখন খুলে ফেলবো। খুলে ফেলার পরে এটা আমাদের বাসায় পুকুরে নদীতে যা যে জায়গায় সুবিধা হয় সেখানে চুবানো লাগবে। চুবানোর পরে সেটা লিক ধরে আবার নতুন করে যদি গ্যাস চার্জ করা হয় এই গ্যাসটা দীর্ঘস্থায়ী হবে। এখন যাই হোক, দেখতে পাচ্ছেন আমার দোকানে যে টেকনিশিয়ানরা আছে, এখন তারা খোলার কাজ চলছে, আউটডোরটা পুরো মনে করেন যে খোলার কাজ চলতেছে। এবং খোলা হয়ে গেলে এটা আমরা প্রেশার দিয়ে পুকুরে নিয়ে যাবো।